আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আবারও কার্যকরী একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকারে আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আচিল। নতুন পুরাতন যেই ধরনেরই আচিল হোক না কেন, শক্ত নরম যেই প্রকারই আচিল হোক না কেন, এই দুটি মেডিসিন দ্বারা আপনাদের আচিল একেবারেই চলে যাবে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত আচিলের জন্য অব্যর্থ দুটি মেডিসিন। যারা অনেক চেষ্টার ফলেও আচিল শরীর থেকে রিমুভ করতে পারছেন না, তারা এই দুটি মেডিসিন সমন্বয়ে আচিল আপনাদের শরীর থেকে একেবারেই রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুটি মেডিসিন, একটি হচ্ছে করণকিউর, এটি আপনাদের আঁচিলের উপরে লাগিয়ে দিতে হবে। নরম শক্ত যেই ধরনের আঁচিল হোক না কেন, এই করণকিউর দ্বারা আপনাদের আঁচিল একেবারে রিমুভ হয়ে যাবে। শুধু আঁচিল নয়, এটি কড়া কিংবা মেজ বলি এই ধরনের শক্ত হাতে পায়ে, পায়ের তলাতে এমন কিছু যদি ঘটে থাকে, হয়ে থাকে, এটি দ্বারা সেটিও চলে যাবে। তাছাড়া এর পাশাপাশি এটি আরও অন্য অন্য কাজেও ব্যবহার করা হয়। এর পাশাপাশি আরেকটি মেডিসিন রয়েছে, সেটি হচ্ছে থুজা। থুজা হচ্ছে এটি হোমিওপ্যাথি মেডিসিন, এটি আপনারা সেবন করবেন। থুজা এটি যে কোনো আঁচিলের, বিশেষ করে আঁচিল যাদের ফুলকপির মতো, আঁচিলের মাথা ফাটা ফাটা ফুলকপির মতো দেখতে, এই জাতীয় আঁচিলের জন্য থুজা অত্যন্ত কার্যকরী। এটি নিয়মিত সেবন করলে আপনাদের শরীর থেকে যে কোনো আঁচিল চলে যাবে, সহজেই রিমুভ হয়ে যাবে। তো এই দুটি মেডিসিনের মূল্য আমাদের ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা মেডিসিন পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন হয় সারা দেশেই হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই দুটি মেডিসিন নিতে পারবেন। করণকিউর এটি আচিল, একজিমা, ফোড়া, অন্যান্য সমস্যাতে এটি ব্যবহার করা হয়। তো যারা আঁচিলের জন্য ভালো মেডিসিন চাচ্ছেন, আপনাদের কোনোভাবে আচিল সারাতে পারছেন না, অবশ্যই এই দুটি মেডিসিনের সমন্বয়ে আপনাদের আচিল শরীর থেকে একেবারে রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। যারা নিতে চান আমাদের কাছ থেকে, আপনারা হোম ডেলিভারির মাধ্যমে সারা দেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে মেডিসিন পাঠিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে যত মেডিসিন আছে আপনারা সকল মেডিসিনই আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটি হোম ডেলিভারির মাধ্যমে। হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক যে কোনো মেডিসিনে আপনাদের নিকটস্থ জায়গায় যদি না পান, আপনারা অনেক চেষ্টার ফলে যদি কোথাও না পান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও শেষে, আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।